দেখো এইখানে হচ্ছে এটা chapter nine এর সাতাশ নম্বর, এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আসতেও পারে। তো হচ্ছে একটা সমীকরণ দেওয়া আছে, ঠিক আছে। তো এই সমীকরণকে আমরা হচ্ছে কি একটা হচ্ছে আদর্শ রূপে নিয়ে আসবো গোলকের, ঠিক আছে। এখানে ফোরটাকে ভ্যানিশ করার করার জন্য হচ্ছে আমরা কি করব, ফোর দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে। এখানে চলে যাবে, ফোর দিয়ে ভাগ করলে এটা চলে যাবে। আর এখানে যদি করি তাহলে কাটাকাটি যাবে, উপরে ফাইভ থাকবে, নিচে টু থাকবে এটা। হ্যাঁ, আর এখানে হচ্ছে ফোর পঁচিশ বাই হচ্ছে চার, আর এখানে হচ্ছে থাকবে হাফ, ঠিক আছে। এটা এই পর্যন্ত রেখে দিব। তারপর হচ্ছে ওয়ান টু আর মাইনাস টু বিন্দুতে ইহার স্পর্শক তলের সমীকরণ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্পর্শক তলের সমীকরণ, এটা হচ্ছে কি সূত্রটা। হ্যাঁ, এখন এখানে হচ্ছে আমরা এই যে এক্স ইন্টু এক্স ওয়ান, এই এক্স ছিল এক্স ওয়ান কি হচ্ছে ওয়ান, এটা বসাই দিছি। তো ওয়াই ওয়ান জেড ওয়ান এর মান এই যে এখানে টু ছিল, মাইনাস এসে পড়ছে, ঠিক আছে, এটা পর্যন্ত। প্লাস ইউটা দেখো কিভাবে পাইছি, ইউটা এখানে কি আছে ফাইভ বাই হচ্ছে টু। এখন আমরা ইউ হচ্ছে কি জানি, হচ্ছে এখানে থাকবে হচ্ছে টু, ওই হচ্ছে সূত্রে থাকে হচ্ছে গোলকের সমীকরণে, সরি সমীকরণে থাকবে হচ্ছে কি টু you, হ্যাঁ এক্স। তো এই ইউটা হচ্ছে এই যে টু ইন্টু you থাকবে, এখানে কি আছে শুধু ফাইভ বাই হচ্ছে টু আছে। এখন আমরা টু যদি লিখি, এখানে টু যদি লিখি, হ্যাঁ এখানে আরেকটা টু দেওয়া লাগবে না, তাহলে কাটাকাটি করলে কি আগেরটাই থাকবে। তো এখানে কি দুই দুগুণ চার, তাহলে এই এটা হচ্ছে গিয়া সমীকরণের যেই সূত্রটা আছে ওইটা টু, এটা এটা চলে যাবে। কিন্তু এই যে এইটা হচ্ছে ইউ, এই টুটা আনার জন্য এটার সাথে মিলানোর জন্য এখানে আরেকটা বাড়তি টু নিচ্ছি, এই জন্য ফোর হয়েছে। হ্যাঁ ফাইভ বাই ফোর, এই যে এখানে হচ্ছে ইউ, এই ইউটা হচ্ছে ফাইভ বাই ফোর এখান থেকে হচ্ছে, এই যে এখান থেকে এক্স এর যেটা, আর এইখানে আসবে হচ্ছে কি ভি, আর এটা হচ্ছে ডাব্লু। একইভাবে আনছি, হ্যাঁ জাস্ট নিচে একটা বাড়তি টু গুণ হয়ে গেছে ওই যে সূত্রের সাথে আমাদের এই সমীকরণের সাথে মিলানোর জন্য, ঠিক আছে। এটা এইটাই করছি। তারপর হচ্ছে কি এই যে সর্বোচ্চ ঘাত আছে এইট, এই এইটটা ভ্যানিশ করার জন্য সবগুলোর সাথে এইট দ্বারা গুণ করে দিব, ঠিক আছে। গুণ করলে এগুলো সব গুণ হয়ে যাবে। তো এইখানে যদি করি এইট, এইটের সাথে কাটাকাটি গেলে ফোর চলে যাবে, এখানে থাকবে টু, পাঁচ দুগুণ দশ আসছে, এটা এইট চলে যাবে পঁচিশ। আর এখানে যদি এইট হয় তাহলে কাটাকাটি করলে উপরে টু থাকবে, এই যে টু লিখছি। তারপর হচ্ছে এখানে আবার কি করছে, এগুলোকে শুধু জাস্ট এই যে এগুলো গুণ করে দিচ্ছি, করে ক্যালকুলেশন করছি, করে এগুলো এখানে কিন্তু আবার নয় দিয়ে সবগুলাকেই ভাগ যায়, নয় দিয়ে ভাগ করলে টু এক্স এটা আসছে, ঠিক আছে। নির্ণয় গোলকটি এক ও দুই নং এর সাধারণ বিন্দু দিয়ে যায়, ঠিক আছে।
এক আর হচ্ছে গিয়ে দুই দিয়ে দুইয়ের সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু দিয়ে যদি যায় তাহলে আমরা কি জানি হচ্ছে প্রথম আমরা হচ্ছে চ্যাপ্টার টু তে মনে হয় এরকম একটা ই ছিল সমীকরণের, হচ্ছে এই যে ফার্স্টে একটা যে সমীকরণ থাকে ওইটা প্লাস একটা ধ্রুব, হ্যাঁ ধ্রুব ইন্টু পরের যে সমীকরণটা, ঠিক আছে। তো হচ্ছে এইটা হচ্ছে এটা লেখা একটা সমীকরণ, ঠিক আছে, এটা তিন নম্বর সমীকরণ দেওয়া হয়েছে, ইহা এত বিন্দু দিয়ে যায়, তাহলে এটা যদি এত বিন্দু দিয়ে যায়, ঠিক আছে, এখানে যে সাধারণ এইটা সমীকরণ এটা একটা পাইছি, এটা যদি এত বিন্দু দিয়ে যায় তাহলে হচ্ছে এই যে এখানে বসাই দিচ্ছি, এখানে ল্যামডার একটা মান পাইছি lambda equal to one by four. এখন এই ল্যামডার মানটা হচ্ছে এই তিন নং যেই সমীকরণটা এটাতে বসাই দিব, ঠিক আছে। এই যে এখানে শুধু ল্যামডার মানটা, এই যে এটা কিন্তু এখানে প্লাস ছিল, এখানে মাইনাস ওয়ান বাই ফোর আসছে, এটা কি এই এই পাশে যদি নিয়ে যাই প্লাস হবে, এই যে এই পাশে নিয়ে আসছি, এটা প্লাস আকারে ছিল না, কিন্তু ল্যামডা ওয়ান বাই ফোর পাইছি, ঠিক আছে। তো এইটা ওয়ান বাই ফোর এই পাশে নিয়ে পুরোটাকে এই পাশে নিয়ে গেছি, নিয়ে যেয়ে কি করছি এই যে সর্বোচ্চ ঘাত ফোর, তাহলে কি এই ফোর বেনিশ করতে হলে আমাদের ফোর দিয়ে গুণ করতে হবে, এই যে ফোর দিয়ে আবার গুণ করে দিছি, গুণ করে দিয়ে হচ্ছে একটা ক্যালকুলেশন করছি, তারপর হচ্ছে যোগ বিয়োগ করছি, আবার হচ্ছে এখানে ফোর আসছে, এখানে ফোর থাকা যাবে না কারণ আদর্শ রূপে নিয়ে আসতে হবে আমাদের গোলকের জন্য।